आए सनम लेकिन बालम मर जाऊं मैं तेरे लाज से। साथिया रे साथिया, अरे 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 एक बार पर्दा हटा दे शराब, देख फिर होता है क्या। दो घुट मुझे भी पिला देख फिर होता है क्या। किसके लिए का इंजाम है, किसमें नशा भी नहीं है। धर के दिए बालिशा है, उसमें शराब पिए हैं।
हटा हटा हटा।
किसके लिए इंजाम है, किसके लिए भी है।
जा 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 रे जा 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 जा
धर के दिए बालिशा है, उसमें शराब।
चल चल चल। हाँ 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 हाँ
साथिया रे साथिया, अरे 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 दो घुट मुझे भी पिला दे शराब, देख फिर होता है क्या।
जा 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 ए जा रे जा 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 जा
दो घुट मुझे भी पिला दे शराब, देख फिर होता है क्या।
चल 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 चल
बाले मारे
चल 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 चल
बाले माँ, अरे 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 एक बार पर्दा हटा दे शराब, देख फिर होता है क्या।
चल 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 चल
दो घुटी मुझे भी पिला दे शराब, देख फिर होता है क्या।
चल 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 चल।
दो घुटी मुझे भी पिला दे शराब, देख फिर होता है क्या।
ও দাঁড়া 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 রে, দাঁড়া দাঁড়া
दो घुटी। ও ওরে বাবা রে বাবা রে বাজে, ওরে মারে মরে ফেললো রে।
দাঁড়া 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 দাঁড়া
ও বাবা গো, ও বাবা গো, মরে গেলাম গো, ও বাবা গো, মরে গেলাম গো। ওই পালা পালা পালা, ও বাবা, এই পালা পালা পালা।
দাঁড়া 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 রে, শালার পাগলা হাতা নিয়ে আমার জীবন শেষ বাবা। গাধাকে খাপানো যাবে না। গাধা কি বলবো ভাই, জীবনে একটা গাধা কিনেছিলাম, গাধার হয়ে গেল অসুখ। এই অসুখ গাধা নিয়ে আমি হাট এসেছি বিক্রয় করতে, কিন্তু হাট তো ফাঁকা। এখন কোথায় যে আমি এই গাধাটাকে বিক্রি করব আমি তো কিছুই বুঝতে পারছি না।
এ ভাই,
এই তো একজনকে পাওয়া গেছে, দেখি যাই।
এ ভাই, এটা কি?
এটা এটা হাতি।
হ্যাঁ, শালা বলছে কি বে? আমি দেখতে পেয়েছি ওটা গাধা আর বলছে হাতি।
এই, তুমি দেখতে যখন পাচ্ছ তখন জিজ্ঞেস করার কি দরকার আছে?
এটা তো আমারই ভুল।
এটা দেখতে পাচ্ছ তুমি, এটা গাধা।
আচ্ছা ভাই, তুমি গাধা কোথায় নিয়ে যাচ্ছ?
সিনেমা দেখতে হলে নিয়ে যাবো, সিনেমা দেখতে।
শালা হ্যান্টা লোক, মানুষের সিনেমা দেখা ছেড়ে দিয়েছে, শালা বলছে গাধায় নাকি সিনেমা দেখবে। গাধা আবার সিনেমা দেখা?
গাধা সিনেমা দেখে তুমি জেনে আমাকে জিজ্ঞেস করতো সে কথা বলছো কেন?
গাধা কোন জায়গায় যায়?
গাধা কোথায় যায়? হাটে যায়, ঘাটে যায়, আর মাঠে যায়।
আর মাঠে। ঠিক ঠিক, হাটে ঘাটে আর মাঠে।
হ্যাঁ,
তাহলে তো এখানে মাঠও নাই ঘাটও নাই, এখানে হচ্ছে হাট। তুমি নিশ্চয় গাধাকে বিক্রি করতে এসছো।
তুমি ঠিক বলেছো। এই গাধাকে আমি বিক্রয় করতে এসেছি, আমার লক্ষ্মী গাধা গো,
এই গাধা চোখা গাধা,
চুক্কা দারুণ গাধা।
গাধাকে যা বলবা তাই শুনবে।
আমি যা বলবো তাই শুনবো। আমি 12 বছর ধরে ওই গাধাটিকে পোষ মানিয়েছি, আমার কথা সব শোনে।
12 বছর কই তোমার কথা কি করে শুনছে দেখি।
হ্যাঁ, আল্লাহ, গাধা, গাধা কথা শুনলে ভালো, নাহলে বিক্রি হবে না। এই যে ভাই দেখো, এই গাধা সামনে চল তো। হ্যাঁ দেখেছ? দাঁড়া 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 দাঁড়া, দেখলে প্রমাণ দেখলে?
আরে বাঙ্কানা,
গাধাকে যা বলবো তাই শুনবে।
এই গাধাই তো আমার বউয়ের দরকার। এই গাধা যদি আমি কিনে নিই,
দাঁড়া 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 রে।
এই গাধা কিনে নিয়ে গেলে আমার বউকে আমি জব্দ করতে পারবো।
হ্যাঁ ঠিক বলেছে।
একে বলবো হোরা মার, হোরা মেরে দিবে।
হ্যাঁ
গাধার দাম বলো,
হ্যাঁ, দাম কিন্তু আমি 10 বার বলবো না, একবার বলবো।
দাম বলো, দাম একবারই বলো।
গাধার দাম নেবো আমি 10,000।
কত?
10,000।
এত বেশি?
আরে লক্ষ্মী গাধা গো আমার।
অত টাকা আমার কাছে ভাই নাই ভাই, দয়া করে তুই 11,000 টাকা নে,
তাহলে 10,000 বলছে, কেমন বুকা রে,
একটু দয়া কর ভাই,
এ তো আর তার চেয়ে বেশি বলছে।
11,000 লে ভাই।
বেশ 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 ভাই, হ্যাঁ 11,000 আমি মঞ্জুর।
দাম দর হলো?
দামদার হলো।
তাহলে তোমার নাম কি?
আমার নাম খবরদার
বাবার নাম?
হুশিয়ার
আর তোমার গ্রাম?
সাবধান।
তোর মুখে মুতি, তোর গাধার মুখে মুতি।
এই কি হয়েছে?
11,000 টাকা দিয়ে গাধা কিনবো আর তুই আমাকে খবরদার সাবধান দেখাচ্ছিস, অন্য হাটে গাধা কিনবো বে।
হ্যাঁ হ্যাঁ, ভাই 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 ভাই, এ ভাই রাগ আছে না ভাই? কি ব্যাপার, রাগ কেন? তোরা রেগে গেছো কেন?
রাখবো না কেন?
কেন?
তুমি বলছো খবরদার হুঁশিয়ার সাবধান, কি বুঝবো?
আরে ভাই তুমি বুঝতে পারলে না, আরে আমার নাম, আমার নাম খবরদার।
তোমার নাম কি?
হ্যাঁ, বাবার নাম হুশিয়ার, গ্রামের নাম সাবধান।
বাবার নাম? আর তোমার গ্রাম? সাংঘাতিক মাঙ্গাতিক নাম।
সাংঘাতিক মাঙ্গাতিক আবার কি রে?
তাহলে ভাই টাকা লাও, টাকা লাও, টাকা লাও।
দাও দাও দাও, টাকা দাও,
চোর ডাকাতের ব্যাপার আছে, আস্তে আস্তে হাটে।
দাও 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 দাও,
হ্যাঁ পকাম ফকাম, লাঠি দাও। তাহলে গাধা আমার, তোমার সামনে গাধাকে পরীক্ষা করব।
টাকা আমার। বেশ বেশ, ঠিক আছে।
এ গাধা,
শালার অসুস্থ গাধাকে বিক্রি করে দিলাম আমার 11,000 টাকা লাভ
গাধা, আজ থেকে তুই আমার, আমি তোর মালিক।
করে কয় না।
আমি যা বলবো তুই তা শুনবি।
হ্যাঁ শুনবে,
এবে শালা টাকা দে।
এই দাঁড়া দাঁড়া, শুনবে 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 শুনবে। তুমি ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও। এই 12 বছর ধরে পুষে তোর অসুখ হয়েছে আমি পুষতে পারছি না, ও যা বলবে তাই শুনবে। হুম, বেশ, এবার যাও।
এ গাধা পিছে যা।
হ্যাঁ, এই তো হয়েছে।
বারে গাধা, এ গাধা সামনে যা।
বাহ বাহ,
এ গাধা দাঁড়া, তোর আগের মালিক হচ্ছে স্বার্থপর, টাকার জন্য তোকে আমার কাছে বিক্রি করে দিয়েছে। এই স্বার্থপর লোকটা একদিন টাকার জন্য ওর বউকেও বিক্রি করে দিতে পারে, ওর মেয়েকেও বিক্রি করে দিতে পারে। তুই এক কাজ কর, ওই শালাকে হোড়া মার, মার শালাকে।
দাঁড়া রে, দাঁড়া রে, আমি তোর আগের মালিক। আরে দাঁড়া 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 দাঁড়া।
আ চোখা গাধা, গাধা তোর পিঠে চাপবো? হ্যাঁ, একটু চেক করি। হ্যাঁ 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 হ্যাঁ, আ আ আ গাধা, আজ থেকে আমি তোর পিঠে চাপবো, তোর পিঠে মাল চাপাবো। আমি যেখানে যেতে বলবো সেখানে যাবি, আমার কথা শুনবি, টাইমে খাবি, টাইমে মুতবি, টাইমে হাঁকবি, টাইমে শুতবি, আর মাঝে মধ্যে আমার বউকে একটু হোড়া দেখাবি। চল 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 মেরে হাতি, ও মেরে সাথী, चलिया ये समा बंद है मोटर कार, चलिया ये समा बंद है मोटर कार, चल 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 मेरे हाथी, ओ ओ मेरे साथी, चल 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 मेरे हाथी, हो मेरे साथी।
শালা গাধা উঠছে না কেন বে? কথায় বলে ঠেলায় পড়লে গাধাকেও বাপ বলতে হয়। হে বাপ, তুই আমার বাপ, আমার বাপের বাপ, আমার বেটার বাপ, আমার সাত গোষ্ঠীর বাপ। ওঠ না বে! আমার গাধার কি হলো? আশেপাশে ডাক্তারখানা আছে? ও ডাক্তার, ডাক্তার, ও!